গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ। এখন বাজে সবে সকালবেলা সাতটা। এই জাস্ট ও বেরিয়ে গেল অফিস যাওয়ার জন্য। মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমি একটু কাজ করবো, কাজ করতে করতে যদি ঘুম পেয়ে যায় একটু ঘুমাবো, তারপরে উঠে যাবো। উঠে চাটা করা যা করার ওগুলো করবো। দেখি আজকে সারাদিন কী করি। অনেক কাজ, অনেক কাজ, কাজের থেকেও বেশি হচ্ছে আমার অফিসের আজকে অনেক কিছু ফিনিশ করে পাঠাতে হবে। জানি না কতটা কী করতে পারবো। আর মেয়ে উঠে গেল তো গেল, অনেক দেরি হয়ে যাবে। তো দেখতে থাকো ব্লগটা। বলো, ব্রেকফাস্ট করে এখন তুমি কি করছো? ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন টিভি। মামা এখানে কী হয়েছে দেখি মামা? না কিছু নেই। ঘর এখনো মাকে গুছাতে দিইনি। চলো আবার দেখাও। আজকে অনেক তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে মাকে বললাম একটু ওকে ধরো, আমি তাড়াতাড়ি করে করি। বুঝতে পারিনি বৃষ্টি হবে, হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার মধ্যে কাপড় জামা ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ওগুলো মেললাম। এখন একটু কাজ থেকে ব্রেক নিয়ে উঠেছি। এই তো ঘরের অবস্থা, যতটা পেরেছি গুছিয়েছি। আজকে আমার একদম আর যে ড্রেসটা দেখা যাচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে, সেই ড্রেসটা মেয়ে রাত্রেবেলা পরে ঘুমায়। ওর দুটো সেট আছে এরকম, ওকে এরকম, কারণ যেহেতু ও কম্বল একদম রাখতে ভালোবাসে না। তো আজকে তো ইচ্ছা করছে খুব গরম গরম বিরিয়ানি, খিচুড়ি এইসব খেতে। দেখি কী খায়, আছে তো ওগুলো তো সব মাইক্রোওভেনে গরম করতে হবে। এখন সেটা করতেও ইচ্ছা হচ্ছে না। আপাতত তো আমি এই মুহূর্তে খাচ্ছি না, এখন দেখা যাক আড়াইটে তিনটে হোক, আবার কিছুক্ষণ কাজ করি। এখন মেয়ে গেছে দিদা দাদুর ফ্ল্যাটে, ও এখন কিছুক্ষণ খেলবে টেলবে ওখানে, কারণ এখানে থাকলে সারাক্ষণ ওই টিভি দেখতে থাকে, খেলে, কিন্তু ওর টিভি দেখার এখানে থাকলে খুব নেশা একটা যা হয় এখনকার। তো তার জন্য ওকে আমার মা এসে ওপরে নিয়ে গেলেন। ঠিক আছে, আবার দেখা হবে, দেখি আজকে কী কী অ্যাক্টিভিটি করি সব দেখাবো। আজকে আমার দুপুরের লাঞ্চে আছে হচ্ছে ভাত, এই লোটে শুটকি মাছ ভাজি, যেটা মা পাঠিয়েছে একটু আগেই বাবাকে দিয়ে, আর এটা হচ্ছে চিকেন, যেটা আমি গতকাল করা হয়েছিল। আমি এটার শর্টস দেবো আইদার আগামীকাল নইলে পরশু, যখনই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারবো। খুবই ভালো হয়েছিল এবং চিকেনটার নাম তখনই জানতে পারবে যখন আমার শর্টসে দেখতে পাবে। চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। মামা কী করছিস রে? মামা কী লোকাচ্ছিস? গাড়ির ভিতরে কী লোকাচ্ছিস? পিৎজা খাবি না বার্গার খাবি? চা দিচ্ছিস? দে আমাকে, দে একটু চা দে। অনেকক্ষণ কাজ করেছি, একটু চা দে। আবার আরেকটা ব্যাগে রাখছিস? চা, কত কাজ আহারে। দেখি আমাকে একটু দে, একটু চা দে মা, একটা পিৎজা দে। সব ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছিস দিদার বাড়িতে। আমাকে এটা দে, ও আমাকে একটু দে।
দে দে মামা একটা পিৎজা দে। ও রেডি, দিদার বাড়িতে যাবে এখন। ও আটটা বেজে গেছে, তাই এখন আর এখানে থাক টিকবে না মন, তাই তো মামা? আবার কখন মন টিকবে এখানে? একটু চা দাও না, একটু চা খাই। সবাই কি সুন্দর মাকে চা করে দেয়, একটু দাও। ও ও চা পারেই না পচা মেয়ে। ও প্লেট দিচ্ছ তো, প্লেটে করে? আহারে, দাও একটু দাও। আসো আসো, কফি খাই আসো। দাও দাও দাও, আমাকে একটু দাও। ও তুমি চা খেতে খেতে গাড়ি ড্রাইভ করবে? আমায় একটু চা দেবে না মা? আমি তোমায় ক্যাডবেরি দিয়েছি না? দাও দাও দাও। না না লাগবে না, লাগবে না, দিতে হবে না। কী হয়েছে, রেগে গেছিস কেন? না না আমি চা খাবো না। এই তো ও রেডি হয়েছে রাত্রেবেলা ঘুমানোর জন্য। মামা একটু তোমার ড্রেসটা দেখাও, মামা ড্রেসটা দেখাও একটু। ও দেখাতে পারছে না, ওই যে দেখাচ্ছে। মামা একটু ড্রেসটা দেখাও, সবাইকে দেখিয়ে দাও। রাত্রেবেলা তোমার নাইট শ্যুট আজকে এই প্রথমবার পরলো এটা। এটা সেই ওর মুখে ভাতে দিয়েছিল, কে দিয়েছিল আমি ঠিক জানি না, তবে যেই দিয়েছিল খুব বড় দিয়েছিল এবং খুবই ভালো দিয়েছিল। এটা পরছে এখন। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। মামা একটু টাটা করে দাও, মামা একটু টাটা করো। তো টিভি দেখতে ব্যস্ত। মামা একটু টাটা করো, মামা একটু টাটা করো। ওই তো দেখা দিয়েছে সবাইকে, ব্যাস টাটা টাটা টাটা, আবার পরে দেখা হবে।